আসসালামু আলাইকুম, Baganbari By Bina পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আগে যে পুরোনো বস্তাগুলো ছিল সেগুলোর মধ্যে আমি হলুদের চারা লাগিয়েছিলাম, একটা চারা হয়েছে আর এগুলো হবে, দেখুন এখানেও হবে, একটা হয়েছে, আস্তে আস্তে আরো জ্বালাবে। কিছু ধুন্দুল হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কয়েকটা বেগুন হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন কত সুন্দর বেগুন।
বাবু
এখান থেকেও একটা বেগুন হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাছটা থেকে একটা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। তবে ছোট। দেখুন কত সুন্দর বৃষ্টি হবে। বৃষ্টি হওয়ার আগে আমার বাগানের নিম গাছের পাতাগুলো কত সুন্দর দুল খাচ্ছে বাতাসে, দেখেই মনটা ভরে যাচ্ছে। আমাদের যে বেডরুম, বেডরুমের দক্ষিণ পাশে যে জানালা, এর পাশেই বাগানের নিম গাছ। এই নিম গাছের সমস্ত বাতাস আমার বেডরুমে আসে।